একজিমা আমাদের স্কিন বা ত্বকের একটা কমন সমস্যা। এটা মূলত একটা ইনফ্লামেশন বা প্রদাহজনিত সমস্যা। প্রশ্ন হলো, এটা কেন হয়? এর এক নম্বর কারণ হলো জেনেটিক, অর্থাৎ বংশগত বা জিনগত কারণে এটা হয়ে থাকে। দুই নম্বর কারণ হলো আমাদের পারিপার্শ্বিক অবস্থা, যেমন ধুলাবালি, তারপর হলো পরিবেশগত বিভিন্ন রকমের যে তারতম্যগুলো ঘটে তার জন্য এই একজিমাটা হয়ে থাকে। তিন নম্বর যে কারণ সেটা হলো আমরা স্কিনের মধ্যে যে বিভিন্ন রকমের কসমেটিক্স বা প্রসাধনী সামগ্রী ব্যবহার করি, যার ফলে এটা হতে পারে। তাহলে এটা থেকে রক্ষা পাওয়ার জন্য করণীয় কী? নিয়মিত আপনি মানসিক প্রেশারটা কমাবেন, আপনি প্রচুর পরিমাণ পানি পান করবেন, অতিরিক্ত প্রসাধনী শিল্প অর্থাৎ যেটা কসমেটিক্স সামগ্রী এগুলো একটু কম ব্যবহার করবেন। আর যদি অতিরিক্ত কোনো রকমের সমস্যা দেখা দেয়, আপনি নিকটস্থ একজন স্কিন ডক্টরের পরামর্শ নিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।